mobile দিয়ে ভিডিও এডিটিং শিখতে চান কিন্তু না বিধায় ফেসবুকিং বা ইউটিউবিং কাজে শুরু করতে পারছেন না, চিন্তার কোনো কারণ নাই। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একদম বেসিক মানে জিরো লেভেল থেকে একদম প্রো লেভেল বানিয়ে দেবো। একেবারে mobile দিয়ে কিভাবে এডিটিং করতে হয় একদম প্রো বানিয়ে দেবো আমি এই ভিডিওর কোর্সের মাধ্যমে।
আমার কিন্তু কোনো স্টুডিও নাই, আমি পুরোটাই এডিটিংয়ের মাধ্যমে এরকম লুক দিয়েছি, পুরো এডিটিংয়ের মাধ্যমে।
স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ভিডিওতে দেখাই দিব মূলত কোন অ্যাপ্লিকেশনে কিভাবে মূলত mobile দিয়ে প্রো লেভেলের ভিডিও এডিটিং কিভাবে করতে হয়। তো আজকের প্রথম পর্বে আমরা জানবো অ্যাপ পরিচিতি, কোন সেটিংয়ে মূলত কোন কাজ, অ্যাপের কোন সেটিংয়ে কোন কাজ, কোন ইফেক্ট দিলে ভিডিও সুন্দর হয়, ইফেক্ট কোথা থেকে পাওয়া যায়, টেক্সট কিভাবে অ্যাড করতে হয়, অ্যানিমেশন কিভাবে অ্যাড করতে হয়, কোন অ্যাপের অ্যাপ পরিচিতি মানে অ্যাপের ভিতরে কোন কোন সেটিং আছে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো। এবং নেক্সটে ভিডিও এডিটিং থেকে শুরু করে শর্ট ভিডিও এডিটিং এবং ভিডিও একদম ইউটিউবে বা ফেসবুকে আপলোড করার উপযোগী করার জন্য কোন কোন কিভাবে এডিট করতে হয় বিস্তারিত কিন্তু খুঁটিনাটি আমি এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকে প্রথম পর্ব আমরা অ্যাপ পরিচিতি জানবো এবং অ্যাপের সেটিং সম্পর্কে জানবো। তো ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করুন, ধৈর্য সহকারে কন্টিনিউ করুন। এবং mobile দিয়ে ভিডিও এডিটিং এর অ্যাপ্লিকেশন রয়েছে তার মধ্যে থেকে আজকে আমরা জানবো kinemaster অ্যাপ্লিকেশন সম্পর্কে। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী পর্ব পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। তো let's go and check it out.
Mobile স্ক্রিনে। তো mobile স্ক্রিন থেকে আমি চলে যাচ্ছি। এখানে আমার যে এডিটিং অ্যাপগুলো রয়েছে তার মধ্যে থেকে আমি আজকে শেখাবো মূলত kinemaster অ্যাপ্লিকেশন দিয়ে। তো এখানে আমি তিনটা অ্যাপ্লিকেশন ইউজ করি, এক এক সময় এক এক অ্যাপ্লিকেশন ইউজ করি। তো সবচাইতে বেস্ট আমার কাছে মনে হয় kinemaster. তো kinemaster অ্যাপ্লিকেশনটা আপনারা খুব সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। এখানে প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, capcut ও প্লে স্টোরে পেয়ে যাবেন, ইনশটও প্লে স্টোরে পেয়ে যাবেন। তবে kinemaster আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করলে এটাকে ওয়াটারমার্ক থাকবে। তো ওয়াটারমার্ক বাদে ডাউনলোড করতে হলে আপনাকে ক্র্যাক ভার্সন অথবা প্রো ভার্সন কিনে ব্যবহার করতে হবে। তো আমি ওদিকে যাচ্ছি না, আমি আপনার কাইনমাস্টারে কীভাবে এডিটিং করবেন সেই বিষয়ে চলে যাই। তো প্রথমে আমরা kinemaster অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো ওপেন করার পর এখানে ক্রিয়েট নিউ নামের একটি অপশন পাবেন। এখানে সেই ক্রিয়েট নিউ অপশনে আপনারা সিম্পলি ক্লিক করবেন। ক্রিয়েট নিউতে ক্লিক করার পর এই যেখানে যে ক্রিয়েট নিউ অপশন আছে এখানে জাস্ট সিম্পলি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে যে অপশনটা আসবে এখান থেকে আমি আপনাদেরকে একটু বেসিক ধারণা দিচ্ছি। এখানে যে রেশিওগুলো রয়েছে বা এখানে এটা হচ্ছে মূলত ইউটিউবের জন্য মেক করা হয়, এটা টিকটকের জন্য, এটা ইনস্টাগ্রামের জন্য, এটা ইউটিউবের জন্য ব্যবহার করা হয়, এটা ইউটিউব, এটা ইনস্টাগ্রাম, এটা ইউটিউব। তো এখানে মনে করেন যে আমরা সবচাইতে বেশি ব্যবহার করা হয় হচ্ছে এই তিনটা অ্যাপ্লিকেশন, এই তিনটা রেশিও। এটা ইউটিউব, এটা আছে ইউটিউব শর্ট অথবা টিকটকের শর্ট অথবা আপনার ফেসবুকের রিলসের জন্য ব্যবহার করা হয়। এটাও আপনার ইউটিউবের অনেক কাজে অনেক সময় এই রেশিওটাও ব্যবহার করা হয়। তো আমরা প্রথম পর্যায়ে শিখব এই রেশিওটা দিয়ে 16:9 এই রেশিওটা নিয়ে প্রথমে আমরা এডিটিং শিখব। তার জন্য আমরা এখানে সিম্পলি ক্লিক করে ক্রিয়েট অপশনে ক্লিক করে দিব। তো ক্রিয়েট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ ওপেন হবে। এখানে আপনার ফোনের গ্যালারি সহ কাইনমাস্টারের যেই অ্যাপ, মানে বাই ডিফল্ট যেই সফটওয়্যারগুলো ফোল্ডারগুলো রয়েছে সেগুলো আপনার সামনে চলে আসবে। তো এখানে যেই উপরে যেই ফোল্ডারগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলোই কিন্তু কাইনমাস্টারের নিজস্ব ফোল্ডার। তো এখান থেকে আপনারা কাইনমাস্টারের কোনো ইমেজ যদি আপনার পছন্দ প্রয়োজন হয়, যেমন ব্ল্যাকের, অনেকের ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক দেয়, ব্যাকগ্রাউন্ড হচ্ছে ইয়েলো দেয়, রেড দেয়, গ্রিন দেয়, মানে যার যেটা সুবিধা সেক্ষেত্রে এগুলো কাইনমাস্টারের নিজস্ব ফোল্ডারে এগুলো থাকে, এগুলো আপনারা অনেক সময় ব্যবহার করতে পারেন। তো এগুলো আমি দেখাচ্ছি না, আপনাদের বেসিক ধারণা দেওয়ার জন্য আমি একটা ভিডিও ইনপুট করছি। এখানে আমি যে এডিট করি আমি সেই ভিডিওগুলো এখানে ইনপুট করছি। তো ভিডিও আনার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো স্টুডিও নাই। আমি একটি গ্রিন, পিছনে একটি গ্রিন পর্দা দেওয়া আছে, সে পর্দার সামনে আমি কথা বলি, পরে এডিটিংয়ের মাধ্যমে আমি এই গ্রিন পর্দাটা সরাই দিয়ে স্টুডিওতে লুক দিই। তো এটাই আমি মূলত আপনাদেরকে একটু এটার মাধ্যমে মূলত আপনাদেরকে একটু বেসিক ধারণা দিব। তো কোনটার কী কাজ, মূলত আজকে আমি আপনাদেরকে কোনটার কী কাজ সেটাই দেখাবো, মানে সেটিং সম্পর্কে দেখাবো। তো এটা হচ্ছে আপনার মিডিয়া, এখান থেকে মূলত এই এগুলো নিয়ে আসতে হয়। তো আমি এখান থেকে আপনাকে প্রথম থেকে দেখাই, আবার হয়তো বা ভুলাই গেছেন। তো এখানে আসার পর আপনার প্রথমে আপনার সামনে এরকম পেজ আসবে, তারপর এখান থেকে আপনারা চলে যাবেন মিডিয়া অপশনে। তো মিডিয়া অপশনে যাওয়ার পর এখান থেকে আপনারা মিডিয়া অপশনে ক্লিক করলে আপনার ফোনের যে গ্যালারি রয়েছে সেই গ্যালারিটা ওপেন হয়ে আসবে। তারপর এখান থেকে কোনটা এডিটিং করতে যাচ্ছেন, যদি আপনি ক্যামেরায় কোনো ভিডিও শ্যুট করেন তাহলে সে ক্যামেরায় চলে যাবেন। তারপর এখান থেকে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে, আপনি যেটা ক্লিক করবেন সেটা পরবর্তী লাইনে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পর আপনি এখান থেকে ক্লোজে গুণ যে আছে এখানে ক্লিক করলে সেটা আপনার চলে যাবে। তারপর আমি এটা এডিট করতে চাচ্ছি, সেক্ষেত্রে এটা আমি নিয়ে রাখলাম। নিয়ে রাখার পর এখান থেকে আমরা মিডিয়ার কাজ তো জানলাম, এবার আমরা লেয়ারের কাজ শিখব। লেয়ারের কাজ হচ্ছে আপনার অনেক সময় আমরা এখানে কিন্তু অনেক লেখা আসে, নাম্বার আসে, বা অনেক নাম্বার আসে, অনেকের আবার গ্যালারিতে ছবি, যেমন আমার এই গ্যালারিতে এটা ইনপুট করার সময় যে গ্যালারিতে যে ছবিটা দেখলেন সেই ছবিগুলো কিন্তু আমি ব্লার করে দিব। এই অনেক সিস্টেম আছে। তো এখান থেকে প্রথমে মিডিয়া অপশন আছে, এখানে আবার পাঁচটা লেয়ার রয়েছে। এখান থেকে এটা হচ্ছে মিডিয়া, এটা হচ্ছে ইফেক্ট, এটা হচ্ছে স্টিকার, এটা টেক্সট, এটা হচ্ছে আপনার হাইলাইট। মানে যেই জিনিসটা আপনি গুরুত্বপূর্ণভাবে দেখাতে চাচ্ছেন, এই পাঁচটা জিনিস রয়েছে, পাঁচটাই আমি আপনাদের সাথে পরিচয় করাই দিচ্ছি। তো প্রথমে আমরা মিডিয়ায় যাই। মিডিয়াতে যাওয়ার পর আমি যদি একটি টেক্সট ওপেন করি, এখান থেকে আমি এটাই জাস্ট আনসাপোর্টেড দেখাচ্ছে, এখানে আমি আরেকটাতে যাই, একটু ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমি এখান থেকে ডাউনলোডে যাই, ডাউনলোড থেকে আমি এইটা নিয়ে আসলাম।
তো এটা আনার পর এখানে আমি এটা ক্লোজ করলে এটা কিন্তু এর নিচে চলে আসছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এর নিচে আসছে। তো এটাকে আমি এখন টেনে ধরে উপরে নিতে পারি এবং এটাকে টেনে ধরে নিচে আনলে আপনি সাইজ মতো মানে জুম ইন জুম আউট করতে পারবেন। এখানে আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, এটা এখানে যদি চেপে ধরেন, চেপে ধরে এটাকে আপনি উপরে করলে উপরে উঠবে, নিচে করলে নিচে নামবে। নিয়ে আপনার লেয়ার মতো আপনার পজিশন মতো সেট করে দিবেন। সেট করে দেওয়ার পর এবার আমি লেয়ারের আরেকটা কাজ দেখাই, ইফেক্ট। এবার আমরা এই ইফেক্টের কাজ দেখব। তো ইফেক্টের কাজ হচ্ছে আপনি কোনো কিছু মানে লুকাতে চাচ্ছেন, মানে দেখাতে চাচ্ছেন না, সেটাকে আপনি ব্লার করে দিতে পারেন। ব্লার করে দিলে এতে দেখতে পাচ্ছেন এগুলো ঘোলা দেখা যাচ্ছে। আবার আরেকটা জিনিস আছে, এটা ব্লার করে কিন্তু এটা লেখাটা ঝাপসা করে দেয়, লেখাটা আপনাকে বোঝা যায় না, এমন ঝাপসা করে দেয়। দুটার কাজে আপনাদেরকে দেখালাম। তো এটা আপাতত ডিলিট করে দিচ্ছি আমি। তো দুটার কাজে আপনাদেরকে আমি দেখালাম। তো এবার আসি যে স্টিকার অনেক সময় আমাদের স্টিকারের প্রয়োজন হয়, এক এক সময় এক এক স্টিকারের প্রয়োজন হয়। আপনারা চাইলে এখান থেকে স্টিকার নিয়ে এসে আপনার পজিশন মতো স্টিকার এখানে বসা দিতে পারেন। তো এবার স্টিকারের কাজ শেষে আপনি আবার লেয়ারে যাচ্ছি, তারপর টেক্সট। এখানে আমরা টেক্সটের যদি প্রয়োজন হয়, যেমন আমি এখানে লিখছি please subscribe my YouTube channel. তো এখানে টেক্সট আমি লিখে দিলাম, লিখে আমি টেক্সটটা একটু লম্বা করে দিলাম। তারপর টেক্সটে এখানে কিন্তু আপনি চাইলে আবার এডিট করতে পারবেন, এডিট অপশন আছে, এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন। এই যে এখানে এডিট অপশন আছে, এডিট করতে পারবেন। এখানে ফন্ট, আপনি লেখার ধরনটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে অ্যানিমেশন আছে, অ্যানিমেশন আপনি এটা কিভাবে আসবে, উপস্থাপন হবে, কিভাবে আউট হবে, মানে অ্যানিমেশন এই লেখাটা চলে যাওয়ার সময় কেমন আসবে, এখানে বিভিন্ন রকম আছে। আপনি লেখার কালারটা চেঞ্জ করতে পারবেন। তবে এখানে কালারটা চেঞ্জ করে দিচ্ছি, এখানে রেড কালারটা দিচ্ছি আমি, এখানে লাল কালারটা দিলাম, দেখছেন। এবার আমি ফন্টে যদি যাই, ফন্টে গেলে এখানে অনেক রকমের ফন্ট রয়েছে। এখান থেকে একটা ফন্ট আমি ক্লিক করে দিলাম, তো এটা মোটা হয়ে গেল একটু। তো লেখা সম্পর্কে আপনারা জানলেন। এবার আমি আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার হচ্ছে লেয়ারে আবার গেলাম, এখানে হাইলাইটসটা দেখাচ্ছে, এখানে আমি এটা দেখাবো এই সেটিংসের কাজ কি। তো এই সেটিংয়ে চলে যাওয়ার পর এখানে আমরা কলমের নামের একটি অপশন, কলমের মতো দেখতে একটা লেয়ার দেখতে পাচ্ছি। এখান থেকে আপনি এই লেয়ারের উপরে ক্লিক করলে আপনি এই জিনিসটার উপর আপনি ধরে রাখলে এটা আপনাকে হাইলাইট করে দেবে। এবার আসি এটার কাজের। এটা আপনাকে হাইলাইট করে দেওয়ার জন্য এটা এডিটিংয়ে যদি যান তাহলে আপনি চাইলে এখান থেকে এটা মুছেও ফেলতে পারেন, আরও আনতে পারেন, সেটা আপনার ব্যাপার। এখান থেকে আমি যেটা হচ্ছে একটু লুক দিতে চাচ্ছি আমি, সেটার উপরে আমি হাইলাইট করে দিচ্ছি, এখানে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে যে অ্যানিমেশন আছে না, আমি এখান থেকে অ্যানিমেশন দিলে দেখতে পাচ্ছেন এটা একটু লেখাটা অন্যরকম আসছে। এটা দিলে আর একটু জোরে আসছে, এটা দিলে একটু মানে ঝাপসা, মানে আস্তে আস্তে ইয়ে হবে, এটা ড্রপ হিসেবে আসবে। তবে এটাই বেশি ব্যবহার করা হয়।
মানে এটা হাইলাইট করার জন্য এটা বেশি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো এটার কাজ তো আমরা মিডিয়ার কাজ জানলাম, আমরা মিডিয়ার কাজ জানলাম, এবার মিডিয়ার কাজ জানলাম, লেয়ারের কাজ জানলাম। এটা রেকর্ড, আপনার কোনো কিছু ভয়েস আবার দিতে চান, ইনস্ট্যান্ট ভয়েস দিতে চাইলে আপনি রেকর্ডে ব্যবহার করতে পারেন। এখানে আছে অডিও, আপনার কোনো কিছু অডিও আগে থেকে অডিও রেকর্ড করা রয়েছে, সেটা যদি এখানে অ্যাড করতে চান তাহলে অডিওতে ক্লিক করলে, আপনার অডিওতে ক্লিক করলে আপনার ফোল্ডারে যেখানে যে অডিও ক্লিপসটা রয়েছে সেখানে ক্লিক করলে সেই অডিও এখান থেকে প্লাস আইকনে ক্লিক করলে এটা অডিওটা এখানে চলে আসবে।
welcome back. তো প্রথমে
তো এটা এখানে আপনি আনডু, এখানে এটা হচ্ছে আনডু, এখানে হচ্ছে ডিলেট, আপনি এখানে থেকে চাইলে ডিলেট করে দিতে পারবেন, এখান থেকে চাইলে আপনি ডিলেটও করে দিতে পারবেন। তো আপনি যে জিনিসটা ডিলেট করতে চাচ্ছেন সেটার উপর জাস্ট ক্লিক করবেন এবং ডিলেট বাটনে ক্লিক করলে ওটা চলে যাবে। তো অ্যাপ পরিস্থিতিতে আমরা এতদূর শিখলাম। তো এখান থেকে আমরা যেটা ডিলেট করার প্রয়োজন হবে সেটার উপর ক্লিক করব, ডিলেট, ক্লিক করব, ডিলেট, ক্লিক করব, ডিলেট, ক্লিক করব, ডিলেট। খুব সিম্পল। এখান থেকে আপনার কোনো ভয়েস, সাপোজ এই ভিডিওতে আমি সাপোজ ভিডিওতে কোনো রেকর্ড নাই, লেয়ারের উপর আপনি জুম করতে পারবো, এটার উপর ক্লিক করে যে প্যান অ্যান্ড জুমে যদি ক্লিক করে এটা জুম টেনে দুই নখ দিয়ে চেপে ধরে যদি জুম করি তাহলে জুম হবে, আবার চেপে ছাড়া দিলে কিন্তু জুম আউট হবে। খুব সিম্পল একটা ব্যাপার। তো এবার আমি আসি আরেকটা জিনিস দেখাই, এখানে রোটেট, আপনি চাইলে এটা রোটেটও করতে পারবেন। এখানে আপনি যদি ঘোরান তাহলে এটা কিন্তু রোটেট হবে, এই পাশে ওপাশ করতে পারবেন এটা দিয়ে। তো আজকে এ পর্যন্তই। আপনারা নেক্সট ভিডিওতে আপনারা কি এডিটিং শিখতে চান, নেক্সট ভিডিওতে আমরা এডিটিংয়ে নিয়ে একটা ভিডিও করব, যে এডিটিংকে এই ভিডিওটা পুরো স্টুডিওতে কীভাবে রূপ দিলাম আমি, সেটা আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ দেখাই দেবো।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নেক্সট ভিডিওতে আমরা জানবো একটু ভিডিও এডিটিং সম্পর্কে আমরা জানবো, যেগুলো দেখালাম মূলত সেই ইফেক্টগুলো এবং সেই ইফেক্টগুলো, টেক্সটগুলো এবং অ্যানিমেশনগুলো আমরা ব্যবহার করে ভিডিও এডিটিং নেক্সট ভিডিওতে শিখবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদির সাথে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তী পর্বটা আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো সেই সাথে আমি মেহেদী এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।